আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তাই আমাদের সাথে থেকে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দেখে নিন এবং জেনে নিন আপনি কতটি প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর প্রদান করতে পেরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা প্রশ্নটি উপস্থাপন করেছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের। দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ এই পরীক্ষাটি 1 ঘন্টা 30 মিনিট ব্যাপী অনুষ্ঠিত হয়, যেখানে 70 নম্বরের প্রশ্ন ছিল। আপনারা সরাসরি পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি এখনই দেখে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এর যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তা সম্পূর্ণ লিখিত আকারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই বাংলা থেকে 20 নম্বরের যে প্রশ্ন এসেছিল তার 1 নম্বরে রয়েছে পারিভাষিক শব্দ লিখন। আপনারা দেখতে পাচ্ছেন চারটি প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এরপরে 2 নম্বরে রয়েছে সন্ধিবিচ্ছেদ, দুলোক দ্বীপ যোগ লোক, বৃহস্পতি বৃহৎ যোগপতি, ষোড়শ ষট যোগ 10, রাজর্ষি রাজা যোগ ঋষি, ষড়ানন ষট যোগ আনন, গবাক্ষ গোযোগ অক্ষ, জ্যোতির্ময় জ্যোতিযোগ ময়, সীতাত শিখ যোগ রীত। এরপরে আপনারা 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে শুদ্ধ বানান লিখন। আপনারা সুন্দর করে দেখে নিন, এখানে প্রত্যেকটি প্রশ্নের আমরা কিন্তু একবারে সঠিকভাবে নির্ভুলভাবে সমাধানগুলো তুলে ধরেছি, যাতে করে আপনারা খুব সহজে এখান থেকে উপকৃত হতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বরে রয়েছে অর্থসহ বাক্য গঠন করুন। এগুলোরও সঠিক উত্তর আমরা প্রদান করেছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বরে যে প্রশ্ন এসেছিল তা হলো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সঠিক উত্তর আমরা কিন্তু এখানে সুন্দরভাবে উপস্থাপন করেছি। এরপরে 6 নম্বরে দেওয়া রয়েছে স্বাস্থ্যখাতে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা ও বাংলাদেশ এ বিষয়ে সর্বোচ্চ 200 শব্দের নাতিদীর্ঘ একটি অনুচ্ছেদ আপনারা লিখুন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি অংশ থেকে যে প্রশ্নগুলো এসেছে তার পূর্ণাঙ্গ সমাধান কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ 7 নম্বরে ফিল ইন the ব্ল্যাঙ্কে যতগুলো প্রশ্ন এসেছিল প্রত্যেকটি অর্থাৎ পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর এখানে তুলে ধরা হয়েছে। আপনারা সুন্দর করে দেখে নিন যে কোন প্রশ্নের উত্তর কোনটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বরে মেনশন the correct spelling, অর্থাৎ যে ভুল রয়েছে সেটি আপনারা সঠিকভাবে লিখতে হবে। সুন্দর করে দেখে নিন, প্রত্যেকটি প্রশ্নের সঠিক বা কারেক্ট অ্যান্সার কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 9 নম্বরে ইংরেজিতে অনুবাদ করো। ইংরেজিতে অনুবাদ করো আসা 5টি প্রশ্নের সঠিক উত্তর এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখে নিন যে কোনটির উত্তর কি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বরের উত্তরটি আমরা এখানে সংযুক্ত করিনি। এরপরে গণিত থেকে 15 নম্বরে যে প্রশ্ন রয়েছে তার উত্তর আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। সুন্দর করে দেখে নিন যে গণিত অংশ থেকে 11 নম্বরে যে প্রশ্নটি এসেছে তার সঠিক উত্তর কিন্তু আমরা নিচে দিয়ে রেখেছি। সঠিক উত্তর হলো 5.5 মিটার। আপনারা সুন্দর করে মিলিয়ে নিন যে আপনি পরীক্ষায় যে উত্তরটি প্রদান করেছেন তার সাথে মিল হয়েছে কিনা। এরপরে দেখতে পাচ্ছেন 12 নম্বরে আরও একটি অঙ্ক রয়েছে যার সঠিক উত্তর কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2385। আশা করি এর মাধ্যমে গণিতে আসা এই প্রশ্নটির সঠিক উত্তর আপনারা জেনে নিলেন। এরপরে 13 নম্বরে যে প্রশ্নটি এসেছে তার সঠিক উত্তর এখানে আমরা তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন উত্তরটি আপনারা দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান অংশ থেকে কিন্তু 15 নম্বরের প্রশ্ন এসেছে, যেখানে 14 নম্বরে প্রথমে রয়েছে শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাসে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? 8 আগস্ট 2024 তারিখে। ইউনিসেফ ও ইউনিফা এর পূর্ণ রূপ কি? দেখতে পাচ্ছেন দুইটির উত্তর সঠিক কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন চারটি প্রধান অসংক্রামক রোগের নাম লিখুন। হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, শ্বাসতন্ত্রের রোগ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? 68 জন। বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুর নীলফামারী। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? পদ্মা। বাওয়ালি কারা? সুন্দরবনে গোলপাতা, কাঠ, মধুসহ বনজ সম্পদ সংগ্রহকারী পেশাজীবীদেরকে বাওয়ালি বলা হয়। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? হাড়িয়াভাঙ্গা নদী। হাড়িয়াভাঙ্গা নদী। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণরূপ লিখুন। CPU, RAM, ROM, WWW, email, AI সবগুলোর সঠিক উত্তর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু বারবার বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসে থাকে। আপনারা সুন্দর করে দেখে নিন যা আপনার জানা আবশ্যক। প্রথমে রয়েছে CPU, central processing unit, RAM, random access memory, ROM, read only memory, WWW, world wide web, email, electronic mail, AI, artificial intelligence. আশা করি এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান উপস্থাপন করলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ পরীক্ষার, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। চাইলে প্রশ্ন সহ প্রশ্ন সমাধানগুলোর একটি স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রশ্ন, এরপরে প্রশ্ন সমাধান প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের লিখিত পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত। দেখার জন্য Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।